ইলিশ মাছ এটা তো আমার বরাবরই খুবই একটা পছন্দের খাবারের মধ্যে পড়ে। তাই তো শোভন সাহেব যখনই বাজারে যায় তখনই সে হাসি মুখে ইলিশ মাছ নিয়ে আসার চেষ্টা করে। তবে ইলিশ মাছ তো বরাবরই দামটা একটু বেশি, স্বাদেও ভিন্ন। তাই তো শোভন একসাথে অনেকগুলা ইলিশ নিয়ে আসলো। তবে এই গরমের সময় ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছের পাতলা ঝোল, কাঁচামরিচ কাটা, তারপর ইলিশের সরিষা বাটা, ইলিশ ভর্তা, ইলিশ ভাজা সব কিছু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমার কাছে যেটা মনে হয়, গরমের সময় ইলিশ মাছটা বেশি মজা, শীতের সময় আমার কাছে ভালো লাগে না। তবে এক একজনের পছন্দের তালিকা কিন্তু এক এক রকম। আজকে শোভন সাহেব ইলিশ মাছ নিয়ে আসলো বাজার থেকে, সাথে তো আরও অন্যান্য মাছও আনছে, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ছুটির দিন হলেই কিন্তু ইলিশ মাছের টাটকা ইলিশ মাছ ভাজা, সাথে যদি থাকে কাঁচামরিচ অথবা শুকনা মরিচ ভাজি, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই ছোট ইলিশের নাম অনেকেই বলে খোকা ইলিশ, কেউ আবার বলে খুকি ইলিশ। তাই তো শোভন সাহেব কিছু ইলিশ মাছ নিয়ে আসছে। আমি এখান থেকে দুই দুইটা খোকার খুকি ইলিশ মাছ বেছে নিলাম। কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ছুটির দিনে মচমচা করে ভাজি করে খাবার টেবিলে যদি সবাই মিলে দুপুরবেলা খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ মজা লাগে দুপুরের ভাত খেতে। তো যখনই আমি ইলিশ মাছ রান্না করি সাথে কিন্তু আমার একটু ইলিশ ভাজি থাকেই। ইলিশ মাছ ভাজি আর ইলিশ মাছের তেল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আজকে তো টেবিলের ম্যাটটা ধুয়ে পরিষ্কার করে দিছি, আর সেই কারণেই আর কি এমনিতেই টেবিলে সব কিছু রাখছি। আর ছুটির দিন হলেই তো বিভিন্ন রকমের কাজকর্ম থাকে, কাজের আর শেষ নাই। আজকে রান্না করলাম কলমি শাক ভাজি, সাথে ইলিশ মাছ ভাজি, আর ইলিশ মাছের তেল তো ভীষণ ভালো লাগে, সাথে ইলিশের ঝোল আলু আর বেগুন দিয়ে। গরম যেহেতু চলেই যাচ্ছে, সামনে আসছে শীত, তাই তো একটু বেশি বেশি করে ইলিশ মাছ খেয়ে নিচ্ছি। আর সবাই মিলে ছুটির দিনে খাবার টেবিলে খেতে খেতে গল্প করা আর আড্ডা দিতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। আর হচ্ছে সাথে সংসারের কাজের তো তুলনাই হয় না। তবে শোভন সাহেব সবসময় চেষ্টা করে যে আমি ইলিশ মাছ খেতে পছন্দ করি, যখনই বাজার করে সে চেষ্টা করে আমার জন্য ইলিশ মাছ নিয়ে আসার জন্য। আর এই ইলিশ মাছ কিন্তু ভীষণ পছন্দ করি আমি খেতে। সাথে অন্যান্য মাছও আনছে, রুই মাছ, ইলিশ মাছ, তারপরে হচ্ছে কাকলে মাছ, আরও কি কি ভিন্ন রকম মাছ আনছে, সাথে মুরগিও। তো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে ছুটির দিনে সারা দিন এগুলা করতেই দিন শেষ হয়ে যায়।